আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বিইউপির কাট মার্ক নিয়ে, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। এটার কাট মার্কটা কিরকম হয়ে থাকে বা মার্ক ডিস্ট্রিবিউশনটা কিরকম, কোনটার উপর ভিত্তি করে কত মার্ক এখানে নেওয়া হয় আর কি, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। চলো তাহলে আমরা শুরু করতে পারি। প্রথমত এখানে আমরা জানবো যে ব্যাপারটা, সেটা হইল যে এখানকার মার্ক ডিস্ট্রিবিউশন সিস্টেমটা আসলে কিরকম, এখানকার সিস্টেমটা আসলে কিরকম। প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু আলাদা আলাদা প্যাটার্ন ফলো করে তার। কেউ জিপিএ তে তোমার মার্ক রাখে দশ, কেউ রাখে বিশ, কেউ আবার রাখে না। তো এটা আসলে ইউনিভার্সিটি ওয়াইজ। বাট আমরা এখানে জিপিএ এর কোনো কাহিনী দেখবো না, জিপিএ এর কাহিনী দেখবো শুধুমাত্র কিসের কিসের ক্ষেত্রে দেখবো, যখন আমি পরীক্ষা দিচ্ছি, আমি সিলেকশন হব নাকি হব না তার উপর ভিত্তি করবে জাস্ট জিপিএটা, আমি পরীক্ষা দিতে পারবো নাকি পারবো না এটা। বাট এখানকার যে মার্কটা না, এটা কই থেকে আসবে জানো? এটা তোমার এসএসসি এবং এইচএসসির মার্কস থেকে আসবে, not GPA. BUP কিন্তু জিপিএ স্টাইলে না, জিপিএ স্টাইলে কিন্তু না, বিইউপি হলো মার্কস স্টাইলে। তাহলে এসএসসি থেকে তোমার নেওয়া হবে টোয়েন্টি পার্সেন্ট, এইচএসসি থেকে নেওয়া হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এই total fifty forty five percent mark এখানে আসবে তোমার এসএসসি আর এইচএসসি রেজাল্ট মিলে। আর এমসিকিউ যেটা, এখান থেকে কত আসবে? এখান থেকে আসবে তোমার ফিফটি ফাইভ পার্সেন্ট। তাহলে টোটাল কত? টোটাল হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ একশোটা এমসিকিউ তুমি যদি একশোটাই সঠিক করো তাহলে এখানে তুমি মার্ক পাচ্ছ মাত্র ফিফটি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ তুমি যেই পরিমাণ ঠিক করো তার উপর তোমার পার্সেন্টেজটা গঠিত হবে এখানে। তাহলে এমসিকিউ থেকে আমাদের আসতেছে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস, আর এইদিকে আমাদের এইচএসসি থেকে আসতেছে টোয়েন্টি ফাইভ অ্যান্ড এইচএসসি থেকে আসতেছে টোয়েন্টি পার্সেন্ট। ভাইয়া এটা আমি কেমনে যোগ করব, কেমনে বিয়োগ করব? চলো এটা নিয়ে আমরা কথা বলবো। এখনো আমরা জাস্ট কোনটার মধ্যে আছি, কিভাবে মার্কটা গণনা করা হচ্ছে তার মধ্যে আছি। তো চলো আমি নেক্সট আলোচনা করব। তারপর তারপর এখানে তোমার এইচএসসির মার্কটা কিভাবে হিসাব করবা, এই যে এই ফর্মুলা দিয়ে তুমি হিসাব করবা। এই ফর্মুলা দিয়ে হিসাব করে তোমার যদি মন চাই যে আমি কত মার্ক পাচ্ছি একটু দেখি না হিসাব করে, তাহলে তুমি এইটা হিসাব করবা। টোটাল এখানে তোমার ফোরটি ফাইভ মার্কস মানে ফোরটি ফাইভ পার্সেন্ট, আর ওই দিক থেকে তোমার আসতেছে ফিফটি ফাইভ পার্সেন্ট। এই টোটাল হইলো হান্ড্রেড পার্সেন্ট। এই টোটাল কি? এই টোটাল হইলো হান্ড্রেড পার্সেন্ট। এখন কথা হইলো এই দিকের যে মার্কটা না, এইটা আসলে একেবারে বেশি কম, মানে কম বেশি একেবারে হয় না। যেমন তুমি ফোর পয়েন্ট ফাইভ আর যদি ফাইভ এর কথা বলি তাহলে কিন্তু একটা ঝামেলা আছে এটার মধ্যে, মার্কটা বেশি কমে যায়। বাট এইরকম মার্ক ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে যদি আমরা একটু ফলো করি তাহলে আমরা দেখবো যে প্রায় সবাই কাছাকাছি। যেমন ফোর পয়েন্ট ফাইভ এর কথা যদি বলি, ফোর পয়েন্ট এইট এর কথা যদি বলি বা ফাইভ এর কথা বলি, তাদের মার্কটা একেবারে যে বেশি পার্থক্য হয়েছে এমন কিন্তু না। ওই যে দুই একটাতে বেশি প্লাস পাইছে যার কারণে তার প্লাস আসছে, একটাতে প্লাস পায় না যার কারণে সে প্লাস পায় নাই, বাট মার্কটা কিন্তু কাছাকাছি। তো এইটা বিইউপির অনেকটাই ভালো একটা সিস্টেম। এখন কথা হলো যে আমি কত মার্ক পাইলে আমার চান্সটা নিশ্চিত হবে। তুমি যদি এইদিকে এইদিকে যদি ফোর্টি ফাইভ পার্সেন্টের মধ্যে যদি তুমি কি করতে পারো, ফোর্টি ফাইভ পার্সেন্ট ক্যারি করতে পারো, যেটা একেবারে ইম্পসিবল, মানে একেবারে ইম্পসিবল, মানে একেবারে ইম্পসিবল, এটা কখনোই পসিবল না। আচ্ছা, যদি কেউ ফুল মার্ক পায় তাহলে সে এটা ক্যারি করতে পারবে, তার আবার এসএসসি তেও ফুল পাইতে হবে, এসএসসি তেও ফুল পাইতে হবে, বুঝতে পারছো? তো এটা এইদিকে এটা থাকলো। অ্যান্ড এখন আসতেছে তোমার ভাই এইদিকে যে ফিফটি ফাইভ পার্সেন্ট আছে না, ফিফটি ফাইভ পার্সেন্ট কই থেকে আসবে? ওই যে হান্ড্রেড এমসিকিউ, এখান থেকে তোমার অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতেই হবে, এখান থেকে অবশ্যই তোমার সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। আর এখান থেকে যেমনি হোক ফোরটির উপর থাকতে হবে, ফোরটির উপর থাকতে হবে, তাহলে তুমি ধারণা করতে পারো যে না তোমার চান্সটা নিশ্চিত, চান্সটা তোমার নিশ্চিত। তার মানে ওইখান থেকে ভাই তোমার সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করতেই হবে, ক্যারি করতে হবে। আর এইদিকে ফোরটির নিচে আসলে একটু প্রবলেম হয়ে যাবে, তখন আবার ওইদিকে বাড়াতে হবে, তখন আবার ওইদিকে তোমার বাড়াতে হবে। তো টার্গেটটা আসলে এইরকমই থাকতে হবে এখানে। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি, আশা করি বিষয়টা আমি তোমাকে বোঝাতে পেরেছি। এখানে কিন্তু আমি একশোটার মধ্যে সিক্সটি পার্সেন্ট কথা বলছি, একশোটার মধ্যে মানে তোমার এখানে অন্তত ষাটটার মধ্যে এমসিকিউ কি করতে হবে, তোমার সঠিক করতে হবে ভাই, সঠিক করতে হবে। তারপরে এখান থেকে আবার ফোরটির নিচে যাওয়া যাবে না, ফোরটি পার্সেন্টের নিচে তোমার যাওয়া যাবে না। এই টোটাল তোমার পার্সেন্টেজ করা হবে, এই টোটাল কি করা হবে, তোমার পার্সেন্টেজ করা হবে। আমি তোমাকে বলছি প্রথমত একশোটা এমসিকিউ এর মধ্যে তোমার সিক্সটি পার্সেন্ট পারতে হবে, তার মানে ষাটটার মধ্যে সঠিক করতে হবে। এইটা পার্সেন্টেজ করে তোমার ফিফটি থ্রি এখানে নিয়ে আসবে, এটা যেভাবে হোক তারা নিয়ে আসবে আর কি, তোমার তোমার করা লাগতেছে না এটা। তারপরে এই মার্কটা তোমার নিয়ে আসবে ফোরটি ফাইভ এর মধ্যে, ফোরটি ফাইভ এর মধ্যে, ফোরটি ফাইভ এর মধ্যে কত পাইছো আর ফিফটি ফাইভ এর মধ্যে কত পাইছো, এটা এখন তোমার উপর নির্ভর করতেছে, এরকম করে আসবে সিস্টেমটা। আচ্ছা, আশা করি আমি তোমাকে বোঝাতে পেরেছি, আশা করি বোঝাতে পেরেছি। ওকে, তো F A double S F triple S কোশ্চেনের উপর নির্ভর করে। অনেক সময় এফ এ ডাবল এস কোশ্চেনটা একটু কঠিন হয়ে থাকে, অনেক সময় এফ ট্রিপল এস কঠিন হয়ে থাকে। তো যেটার অনেক বেশি কঠিন হবে সেটার কাট মার্ক কমে যাবে, যেটার কোশ্চেন সহজ হবে সেটার কাট মার্ক কি হবে, সেটার কাট মার্ক বেড়ে যাবে। কাট মার্ক বেড়ে যাবে মানে সবাই পারতেছে, এরকম আর কি ব্যাপারটা। ওকে, তারপরে আমাদের ফ্রি ক্লাস রয়েছে, আমাদের এক্সাম রয়েছে ফ্রি, এই যে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে নিচে, তোমরা একটু দেখো ডেসক্রিপশন বক্সে। টেলিগ্রাম নাম্বার, ইংলিশ দশটা ফ্রি বেসিক ক্লাস আছে, নিয়ে নাও। তারপর আমাদের কোর্সগুলো লঞ্চ করা আছে, D U foundation, B U P foundation, second time foundation, C U foundation, R U foundation. তোমার যেটা প্রয়োজন ডেসক্রিপশন বক্স দেখে তুমি ওইটাতে জয়েন হয়ে যেতে পারো। এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পারছো। আর যে কোনো ইউনিভার্সিটি জিকে এটা ভালোভাবে কমপ্লিট করার জন্য আমাদের সাজেশনটা ফলো করতে পারো, ইনশাআল্লাহ শেষ সময় তোমার অনেকটাই উপকারে আসবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।